পুকুর ভরাট করে বহুতল নির্মাণ রুখতে একাধিকবার কড়া বার্তা দিয়েছেন খোদ মুখ্যমন্ত্রী, কিন্তু তারপরও হুঁশ ফেরেনি নিউ টাউন লাগোয়া ভাঙ্গড় 2 ব্লকের বেওতা 2 গ্রাম পঞ্চায়েতে। একের পর এক পুকুর ভরাটের অভিযোগ উঠেছে সেখানে। চলতি সপ্তাহে বেওতা 2 গ্রাম পঞ্চায়েত এলাকার কুলবেড়িয়া এলাকায় পরপর দুটি পুকুর ভরাটের অভিযোগ নিয়ে শোরগোল পড়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বেওতা 2 অঞ্চলের কুলবেড়িয়া মৌজায় JL number 7-এ প্রায় 1.5 থেকে 2 বিঘা পুকুর, যা ব্রিটিশ আমল থেকে আছে, সেই পুকুর বেআইনিভাবে ভরাট করে দিচ্ছেন স্থানীয় এক ব্যক্তি। তার এই অবৈধ কাজের প্রতিবাদ করে একাধিকবার পুলিশ প্রশাসনের দ্বারস্থ হয়েছে প্রতিবেশীরা, কিন্তু কে শোনে কার কথা। এলাকায় প্রভাব খাটিয়ে রমরমিয়ে চলছে সুবিশাল পুকুর ভরাটের কাজ। কুলবেড়িয়ার পাশাপাশি ভোজের হাট খালপাড়ে সেচ দপ্তরের জায়গা দখল করে গড়ে উঠেছে দোকানঘর, যেখানে মুখ্যমন্ত্রী বারংবার সরকারি জায়গা দখল করে অবৈধ নির্মাণ রুখতে পুলিশ প্রশাসনকে সক্রিয় হতে বলেছেন। তারপরেও অবাধে চলছে এই অবৈধ নির্মাণ। অন্যদিকে ঘটপুকুর ও চাঁদপুর এলাকায় পুকুর ভরাট করে গড়ে উঠেছে বেআইনি নির্মাণ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ থাকা সত্ত্বেও একের পর এক পুকুর ভরাট করে গড়ে উঠেছে বেআইনি নির্মাণ। বিরোধীদের দাবি, শাসক দলের নেতা এবং পুলিশ প্রশাসনের যোগ সাজেশে এই সমস্ত অবৈধ কাজকর্ম চলছে। অন্যদিকে ক্যানিং পূর্বের বিধায়ক তথা ভাঙ্গড়ের পর্যবেক্ষক শওকত মোল্লা তিনি বলেন, আমরা বরাবর ভাবেই এই সমস্ত অবৈধ কাজের বিরোধী। যারা এই বেআইনি কাজ করছে তাদের বিরুদ্ধে প্রশাসনকে বলবো সমস্ত রকমের ব্যবস্থা নিতে।
দেখেন, ক্যালকাটা থানা অর্থাৎ ক্যালকাটার আন্ডারে আসার পূর্বে এই কাজগুলোর বাড়বাড়ন্ত ছিল। কিছুদিন একটু ধীমে তালে চলেছে। আমরা ভেবেছিলাম যে ক্যালকাটা পুলিশের আন্ডারে আসলে কাজটা ভালো হবে। তো প্রাথমিকভাবে ক্যালকাটা পুলিশের আন্ডারে আসার পরে কিছুদিন আমরা দেখেছি একটু এগুলো মানে স্থিমিত ছিল। রিসেন্ট দেখছি যে ধরনের এই অবৈধ কাজ, অবৈধ নির্মাণ যেভাবে চলছে, তাতে করে আমার মনে হয় না যে এটা কোনো নির্মাণ সংস্থা বলি আর যারা এই ধরনের কাজ করছে তাদের নিজস্ব প্রচেষ্টা কোনো মতে এটা সম্ভব নয়। সরকার এবং তার প্রশাসনের যে অংশটা এর সঙ্গে জড়িত, বিশেষ করে রাজনৈতিক দলের নেতারা যেভাবে জড়িত, তাতে করে আগামী দিনে এই মানে অবৈধ নির্মাণ যেভাবে চলছে তাতে পরিবেশটা সম্পূর্ণভাবে ধ্বংসের দিকে।
হয় না, এই জমিটা 12-15 বছর মামলা চলছে, যাদের আমরা বিক্রি করেছিলাম তাদের থেকে মানে হেরে গেছি। এর কোর্টে থেকে একটা মীমাংসা হয়ে উভয় পক্ষ কেস তুলে সেটাতে আমি কিনে নিয়েছি। কথা বললেন। এইবারে এখানে গাছপালা গাছাড়ি হেন তেন এইসবগুলো লাগাবো বলে খেজুর গাছগুলো তুলে অমনি ফেলে দিয়েছি, কেটে দিয়েছি।
খেজুর গাছগুলো কেটে দিয়েছে।
এই আর ওধারে ওটা আমার ভিটে বাড়ির সঙ্গে ওটা এই কগাড়ি ক্যাঁচড়া এখানে আমি ফেলেছি।
আচ্ছা, এটা তো পুকুর তো?
আর না, সব পুকুর নয়, 54 শতক হচ্ছে ওটা পাড়, ওটা এটা হচ্ছে ডাঙা।
হ্যাঁ, আর এইটা মাজারটা পুকুর একদম।
কথা বললেন, পুকুর এক বিঘে, এক বিঘে জায়গা, এর ভেঙে ভেঙে 1.5 বিঘে হয়ে গেছে, 1.5 বিঘে আছে।
মানে এই যে ভরাট।
দেখুন, এই বিষয়টা আমরা বরাবরই এ সমস্ত কাজের বিরোধী। আমরা নিশ্চিতভাবে যখন খবরটা পেয়েছি নিশ্চিতভাবে প্রশাসনকে বলবো, প্রশাসন যাতে ব্যবস্থা গ্রহণ করে সেই দিকে আমরা এগোবো।
আর বিশেষ করে আজকের দিনে যারা বিরোধী আছে তারা তো শুধু ভালো কথা বললেও তারা বিরোধিতা করে, আর মন্দ কথাও বললে বিরোধিতা করে, ভালো কাজের বিরোধিতা করে, মন্দ কাজের বিরোধিতা করে। ফলে বিরোধীদের বলা না বলা এদের কোনো গুরুত্ব আছে বলে ভাঙড়ে আমি অন্তত মনে করি না। নিশ্চিতভাবে যদি কোনো বেআইনি কাজ যদি কেউ করে তার বিরুদ্ধে যা যা পদক্ষেপ নেওয়ার আমরা প্রশাসনকে বলবো পদক্ষেপ নেওয়ার জন্য।